চটি পরে নিয়ে তিনি দড়ি টানছেন। রথের চাকা আটকাবেই তো, রথের চাকা তো আটকাবেই। কারণ কত কত অনিয়ম, কত অপবিত্রতা সহ্য করবে রথ? আড়াইশো কোটি টাকা দিয়ে খরচা করে আমাদের ট্যাক্সের টাকায় জগন্নাথ মন্দির না ধাম না কি পিন্ডিয়া চটকেছে ওখানে আমরা জানি না। আমাদের মুখ্যমন্ত্রী এত ধরিবাজ না। তৃণমূল কর্মীরা যারা ক্ষুব্ধ হচ্ছেন বা হচ্ছেন না, আপনারা ছাব্বিশে এই সরকারটিকে চেষ্টাই করবেন না আনার।
নারী পড়াশোনার জন্য কলেজে গেলে মেডিকেল কলেজে রেপ হচ্ছে, আইন কলেজে রেপ হচ্ছে। এখন নারীর কাজ কি আমাদের পশ্চিমবাংলায় খালি ঘরে বসে লক্ষ্মীর ভান্ডার গ্রহণ করা?
ঘরে বসে যে স্বামী হাজার হাজার টাকা সংসারে খরচা করতে পারে, সে তার বউকে হাজার টাকা দিতে পারে না? মেয়েরা কি করবে? মেয়েরা কি করবে? মেয়েরা খঞ্জনি বাজাবে, কিন্তু প্রশ্নটাও রাখবে এই পাঁচশো হাজার টাকার বিনিময়ে আমায় কি কি দিতে হয়েছে। যে তোমরা যারা, যাদের নাম বলেছি পঁচিশটা না চব্বিশ জনের নাম বলেছে, তারা সবাই ঘুরে বেড়াচ্ছে, তারা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ধরতে পারছে না কেন? কেউ বলে দিয়েছে? পুলিশ মন্ত্রী কি ওইখান থেকে একটা ডিরেকশন এসছে not to say anything, মানে নাকি ওদেরকে ধরার দরকার নেই? নির্ভয়া কাণ্ডে একই, তার মা বাবা বলেছে ওরা ঘুরে বেড়াচ্ছে, ওরা এনজয় করছে, আমাদের দেখছে যে আমরা কেউ কিছু করতে পারছি না, ওরা এনজয় করছে, পুলিশ ধরতে পারছেন না কেন? আর কত পা ছাড়বেন? মুখ্যমন্ত্রী আপনি তো কোনো প্রতিবাদ করলেন না। লাভ অ্যাফেয়ার হলে কি এতটা নির্যাতিত হতে হয়, এত অত্যাচারিত হয়ে মৃত্যুকে বরণ করতে হয়? শশী পাঁজা আজকে কি বলেছে? বাঁদরামো। আপনারা বলেছেন বাঁদরামো হচ্ছে। যারা সাপোর্টার এবং তৃণমূলের আসল যারা কর্মী তাদেরকে বলছে, তোমরা এখনো এই দলটিকে সাপোর্ট করবে? তোমাদের বাবারা, তোমাদের অভিভাবকরা এখনো ওই টিএমসিপির ওই লোকটা, ওই মনোজিৎ নামে একটা জানোয়ারের বাচ্চার কে সাপোর্ট করে যাচ্ছে, জানোয়ার, একটা জানোয়ারের বাচ্চাকে সাপোর্ট করছে। বাচ্চারা খেপে উঠেছে। বাচ্চারা যদি খেপে ওঠে, মমতা ব্যানার্জি আপনাকে বলছি, বাচ্চাদেরই, বাচ্চারাই আসলে আমাদের হাল ধরে। বাচ্চারা যদি খেপে ওঠে আপনার আসন এমনি টলে গেছে, আর পারবেন না।
মেধা অর্থের বিনিময়ে বিক্রি হচ্ছে, চাকরি বিক্রি হচ্ছে টাকার বিনিময়ে। নারী পড়াশোনার জন্য কলেজে গেলে মেডিকেল কলেজে রেপ হচ্ছে, আইন কলেজে রেপ হচ্ছে। এখন নারীর কাজ কি আমাদের পশ্চিমবাংলায় খালি ঘরে বসে লক্ষ্মীর ভান্ডার গ্রহণ করা?
ঘরে বসে, একদম ঘরে বসে বসে নিজেদের বাপ, নিজেদের ভাই, নিজের স্বামীর চাকরিগুলো প্রায় ছ লক্ষ চাকরি অ্যাবলিশড হয়ে গেছে, ধ্বংস হয়ে গেছে। সে চাকরি কোথায় খুঁজে বেড়াতে হবে? ওই শুক্লারা গেছেন মহাকাশে, খুঁজে বেড়াতে হবে কোথায় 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 চাকরি। সেই চাকরিগুলোর পরিবর্তে তাদের মায়েদের কখনো পাঁচশো কখনো হাজার ছুঁড়ে ফেলে দেওয়া হচ্ছে। আচ্ছা, যে স্বামীটি, এটা হচ্ছে, এটা আমার প্রশ্ন নয়, তামান্নার মা শবনমের প্রশ্ন। সে বলেছে যে স্বামী হাজার হাজার টাকা সংসারে খরচা করতে পারে, সে তার বউকে হাজার টাকা দিতে পারে না?
কি রকম কত ধরিবাজ আমাদের প্রধান, আমাদের মুখ্যমন্ত্রী, আমাদের মুখ্যমন্ত্রী এত ধরিবাজ যে সেই জানে যে একটা স্বামী হয়তো সবসময় টাকা দিতে পারে না, সেই টাকাটা আমি দিয়ে দিই, তাহলে সে আমার হয়ে গেল। কিন্তু সেই আমি বোনেদের বলছি যারা নিচ্ছ ভাই, নিশ্চয়ই নেবে সরকারি প্রকল্পের টাকা, তার জন্য তোমাদের কিন্তু ওই মমতা ব্যানার্জিকে ভোট দেওয়ার কোনো দরকার নেই, তৃণমূলকে ভোট দেওয়ার দরকার নেই। সরকারি প্রকল্প, কারণ বাবার নয়, সরকারি প্রকল্পের টাকা তোমরা নিয়ে নাও পাঁচশো হাজার টাকা। কিন্তু প্রশ্নটাও রাখবে, এই পাঁচশো হাজার টাকার বিনিময়ে আমায় কি কি দিতে হয়েছে? তোমার পরিবারের পুরুষদের চাকরিটা দিয়ে দিতে হয়েছে, চাকরিগুলো অ্যাবলিশড হয়ে গেছে, চাকরিগুলো ধ্বংস, চাকরিগুলো নেই, অদৃশ্য, মহাকাশে চলে গেছে শুক্লাদের সঙ্গে, চাকরিগুলো নেই। সেই চাকরিগুলোর পরিবর্তে তোমাদেরকে ওই টাকা দিয়ে ভিক্ষা দেওয়া হচ্ছে, মুখটা বন্ধ করে দেওয়া হচ্ছে, তোমাদের মনস্তাত্ত্বিক ভাবে তোমাদেরকে একদম স্তব্ধ করে দেওয়া হচ্ছে, যাতে তোমরা কোনো কথা বলতে না পারো। কিন্তু একটা কথা বলছি, যে কটা সরকারি প্রকল্প, কন্যাশ্রী বলো, এ চিরশ্রী বলো, শুভশ্রী বলো, সব সব শ্রী কিন্তু সরকারি প্রকল্প তোমরা নেবে, কিন্তু তোমাদের ভোটটা দিতে তোমরা দায়বদ্ধ থাকবে না ছাব্বিশে, কারণ এটা সরকারি প্রকল্প, আমাদের ট্যাক্সের টাকায়, তোমার পরিবারের ট্যাক্সের টাকায়। যেরকম আড়াইশো কোটি টাকা দিয়ে খরচা করে আমাদের ট্যাক্সের টাকায় জগন্নাথ মন্দির না ধাম না কি পিন্ডিয়া চটকেছে ওখানে আমরা জানি না, এবং সেই প্রসাদ আশ্চর্য ভাবো, রথের চাকা আটকাবেই তো, রথের চাকা তো আটকাবেই, কারণ কত কত অনিয়ম, কত অপবিত্রতা সহ্য করবে রথ।
রথের চাকা আটকেও গেছে,
কোথাও না কোথাও আমাদের জগন্নাথের নাম যখন আছেন, জগতের নাথ, নারকেল ফাটেনি আর চটি পরে নিয়ে তিনি দড়ি টানছেন, চটি পরে, চই হাওয়াই চটিটার মধ্যে কোনো ম্যাগনেটিজম আছে?
নারকেলও ফাটেনি, রশির মধ্যে পুলিশকে পা দিতে দেখা গেছে মুখ্যমন্ত্রীর সামনে।
এবার রশির মধ্যে, মুখ্যমন্ত্রীর সামনে রশির মধ্যে পুলিশ, আরে ওরা কি ওটা জানে নাকি? ওরা তো যে পুলিশটা পা দিয়েছে সে হিন্দু না মুসলমান জিজ্ঞেস করতে হবে। আমার মনে হয় না কোনো হিন্দু আহ পুলিশের পা পড়েছে রশির দড়িতে। আমাদের রশিতে আমাদের রশিতে কোনো হিন্দুর পা পড়েছে বলে আমার মনে হয় না। যাই হোক, ওখানে কিরকম হিন্দু কিরকম হিন্দু আমি জানি না।
মুখ্যমন্ত্রীকে কোনো প্রতিবাদ করতে দেখা যায়,
মুখ্যমন্ত্রী আপনি তো কোনো প্রতিবাদ করলেন না, আপনি প্রতিবাদ করলেন, আপনি নিজে চটি পরে হাঁটছেন, নিজে চটি পরে ধরে আছেন, ঠিক আছে, বেশ করেছেন, আপনার চটি আপনি পরেছেন, আপনার হাওয়াই আপনি হাওয়াচ্ছেন।
কিন্তু বইমেলায় আমরা দেখেছি যে এই পুলিশকেই কোনো একটা কারণে চাপকে দেবো, চাপকানো উচিত আপনাদের বলা।
আবার এই পুলিশদেরই আপনি চাপকাচ্ছিলেন বইমেলায়, মনে আছে? চাপকাবো তোমাকে, সেটা নিয়ে আমরা পুলিশদের হয়ে কত কিছু বললাম, আমরা বললাম পুলিশদের হয়ে। এবার পুলিশ তো আমাদের হয়ে কথা বলছেন না। আপনারা কি করছেন? আপনারা ওনার চটিটা চাটছেন, কি করছেন? এত দলদাস হয়ে গেলে তো চলবে না। যাই হোক, তুমি যে প্রশ্নটি করেছিলে যে মেয়েরা কি করবে, মেয়েরা কি করবে, মেয়েরা খঞ্জনি বাজাবে, বাড়িতে খঞ্জনি বাজাবে? কি করবে? বাইরে গেলে রেপ হবে, ছাত্রীরা কলেজে গেলে রেপ হবে। আমাদের অভয়া, তিনি ওইরকম একটা প্রতিবাদী একজন ডাক্তারবাবু, তিনি রেপ হয়ে মার্ডার্ড হয়ে ধ্বংস হয়ে গেল, মানে তার শরীরটাকেই জ্বালিয়ে দেওয়া হলো।
তৃণমূলের ভিতরেই মানে চরম প্রতিক্রিয়া দেখা দিয়েছে এবং অত্যন্ত ক্ষুব্ধ তৃণমূল কর্মীরাও খুব ক্ষুব্ধ।
না, তৃণমূল কর্মীরা যারা ক্ষুব্ধ হচ্ছেন বা হচ্ছেন না, আপনারা ছাব্বিশে এই সরকারটিকে চেষ্টাই করবেন না আনার। আমি বলছি, just give us a chance for another five, for the for the coming five years. আমি আপনাদের বলছি, তোমরা চলে এসো আমাদের সঙ্গে। আমি কালকেই আমার বামে বামের কিছু বন্ধুদের সাথে দেখা হয়েছিল একটা চ্যানেলে। তা আমি বললাম, তোমরা আর তোমরা আর গোলমাল পাকিও না, ওই নো ভোট টু বিজেপি এইটা করো না, কারণ এটা তোমরাই করেছিলে। সেকু মাকুদের পাল্লায় পড়ে তোমরা এই কাজটি করো না। তোমরা শিক্ষিত মানুষ, তোমরা কেউ অধ্যাপক, তোমরা কেউ বড় বড় কাজ করো, তোমরা চলে এসো। হয় ছেড়ে দাও, মুখ বন্ধ রাখো, নইলে চলে এসো আমাদের সাথে, দেখো না কি হয়। এবার তোমরাই ফাইনালি বিরক্ত করবে, কিন্তু তোমরাই আমাদের ভোটটা কাটবে, তোমরা কেটো না, কেটো না, ওই মহিলাকে আর চান্স দিও না। তোমরাই কিন্তু এই মহিলার সাথে হাত মিলিয়ে কংগ্রেস তৃণমূল এক হয়ে গেছে, সেটা যা ইচ্ছা, কংগ্রেসেরও এখানে কোনো কোনো পাত্তা নেই, তারাও জলের তলায়, আর বামেরাও জলের তলায়। তো তোমরা এসো, তোমরা বোঝো যে মোদিজি, what Modi, what best Modiji can do for this our our state, আমাদের স্টেটের জন্য মোদিজি কি। তোমরা দেখো যে কটা, আমি মুসলমান ভাইদেরও বলছি, যে কটা বিজেপি শাসিত রাজ্য সেখানে মুসলমানরা কোন রেসপেক্টেবিলিটিতে আছে, এখানকার মতো নয়। মুসলমানের ঘাড়ে পা দিয়ে মুসলমানকে নামিয়ে মরছে, মুসলমান মারছে, মুসলমান ক্ষতি হচ্ছে মুসলমানের, এবার এবার জেতাচ্ছেও মুসলমান।
জেতাচ্ছেও মুসলমান,
সব থেকে মানে আমি বলছি, ওই যে উনি কি একটা বলেছিলেন না, কি
যে গরু দুধ দেয় তার লাথি লাথি খাওয়া
যে গরু দুধ দেয়, সত্যি সত্যি আমাদের গোমাতারা কি কাণ্ড করেন। আমাদের গোমাতারা তাদের শেষ আহ হাড়টা পর্যন্ত ফার্টিলাইজারে কাজ হয়, তাদের ন্যাচটাও কাজ হয়, সমস্তটা কাজ হয় মানুষের স্বার্থে।
লাথি খাচ্ছে, লাথিও মারছে। ওবিসি ওবিসি সার্টিফিকেটে সব বাতিল হয়েছে মুসলমান সম্প্রদায়ের।
এইবার এবার এবার কি হলো, ওবিসি সার্টিফিকেটে তোমাদের যে ঢোকানো হলো মুসলমান ভাইয়েরা, সমস্ত ক্যান্সেল হয়ে গেল। এই যে ছাব্বিশ হাজার শিক্ষক, ছাব্বিশ হাজার শিক্ষক রাস্তায় বসে আছে, তারা কি করবে? তাদের মধ্যে আমার মনে হয় উনিশ হাজারই উনিশ হাজার তারা প্রকৃত শিক্ষক, তারা প্রকৃতভাবে পাশ করে এসেছে। বাকি কয়েকটা কয়েক হাজারের জন্য তোমরা সবাই বসে গেলে।
আমি সবাইকে বলছি ভাই, এই সরকারকে আর টিকিও না, টিকিও না এই সরকার, চুপ করে থাকো। যদি বিজেপিকে না ভোট দিতে যাও, চুপ করে থাকো।
যদি এমন একটা সরকার চলছে এই মুহূর্তে পশ্চিমবাংলায় যে একটা ধর্ষণের ঘটনা ঘটেছে, কোথায় বলবে যে না আমাদের সিকিউরিটি ফল্ট আছে, আমরা দোষীকে যথাযথ শাস্তি দেব, তার ব্যবস্থা করব, তা না। আজকে আমরা দেখলাম অনুব্রত মণ্ডল যে পুলিশের মা বাপ উদ্ধার করে দিয়েছে, সে একেবারে রেলায় ঘুরে বেড়াচ্ছে। আমি বলছি অপরাধীরা তো সাহস পেয়ে যাচ্ছে।
রেলায় ঘুরছে তো সমস্ত, এই যে নির্ভয়া কাণ্ড হচ্ছে হয়েছে, রেলায় ঘুরছে। এই শবনম, আমাদের তামান্না, এই বাচ্চাটির মা, যে বাচ্চাটিকে স্প্লিন্টার লাগিয়ে যে ছুঁড়ে বোম মেরে যে ও বেচারা ওই তৃণমূল দল করে না অন্য দল করে, একদম বলে মারা হয়েছে। তো শবনম তার মা বলছে বারো বছর বাদে সেই বাচ্চাটি হয়েছে। হ্যাঁ, মা বাবার কাছে বারো বছর, বাবাটিকে দেখে আর ভালো লাগছে না টেলিভিশনে, শুধু দু চোখ দিয়ে জল পড়ছে, আর কি সে তার মেয়েকে স্মরণ করছে। সারা জীবন যতদিন বেঁচে থাকবে দেখবে যে তার বউয়ের হাত ধরেছিল, বউ ছিটকে গেল, মেয়েও ছিটকে গেল, কিন্তু মেয়েটি নেই আর। কিন্তু আমি বলছি শবনম বলেছে, শবনমও বলেছে একই কথা, যে তোমরা যারা যাদের নাম বলেছি পঁচিশটা না চব্বিশ জনের নাম বলেছি, তারা সবাই ঘুরে বেড়াচ্ছে, তারা ঘুরে বেড়াচ্ছে, পুলিশ ধরতে পারছে না। কেন? পুলিশ কোথা থেকে সেই মেয়েটিকে ধরে নিয়ে এসেছিল যে ওই ফেসবুকে কথা লিখেছিল, তাকে ধরে নিয়ে এলো। ওভার অ্যাক্টিভ, আর এখানে এত আন্ডার অ্যাক্টিভ কেন? কেউ বলে দিয়েছে? পুলিশ মন্ত্রীর কি ওইখান থেকে একটা ডিরেকশন এসছে not to say anything, মানে নাকি ওদেরকে ধরার দরকার নেই? নির্ভয়া কাণ্ডে একই, তার মা বাবা বলেছে ওরা ঘুরে বেড়াচ্ছে, ওরা এনজয় করছে, আমাদের দেখছে যে আমরা কেউ কিছু করতে পারছি না, ওরা এনজয় করছে। পুলিশ ধরতে পারছেন না কেন? আর কত পা ছাড়বেন?
আমার আমার একদম শেষ প্রশ্ন থাকবে দিদি, জয়প্রকাশ মজুমদার, যিনি কচু বনে লাথি খেয়েছিলেন, তৃণমূল নেতা জয়প্রকাশ মজুমদার, তিনি বলছেন যে সামাজিক ব্যাধি। তাহলে এই পনেরো বছরে সমাজ সংস্কারের জন্য তৃণমূল কি করলো, মমতা ব্যানার্জি কি করলো, অভিষেক ব্যানার্জি কি করলো?
কিছু করেনি। বলেছে মুখ্যমন্ত্রী তো কি সুন্দর বলেছিলেন, মনে আছে? মুখ্যমন্ত্রী আপনি বলেছিলেন রোগ ব্যাধি যেমন শরীরে আছে তেমনি ধর্ষণ টর্ষণও শরীরে নাকি এনজয় করবার জন্য এই শরীরটা ব্যবহার করতে হয়, নাকি একটা কথা বলেছিলেন, আমি মনে রাখতে চাই না। আপনি বলেছিলেন তো মমতা ব্যানার্জি, আর আপনি বলেছিলেন তো এটা লাভ অ্যাফেয়ার টাফেয়ার হয়েছে, যে মেয়েটিকে আপনার দলের লোক পুড়িয়ে মেরে দিয়েছিল, লাভ অ্যাফেয়ার টাফেয়ার। লাভ অ্যাফেয়ার হলে কি এতটা নির্যাতিত হতে হয়, এত অত্যাচারিত হয়ে মৃত্যুকে বরণ করতে হয়? হ্যাঁ, আর আপনাদের শশী পাঁজা আজকে কি বলেছে? বাদরামো। আপনারা বলেছেন বাদরামো হচ্ছে।
শ্লীলতাহানির কথাও বলেছে,
আপনি বলে
মানে ধর্ষণ নয়, শ্লীলতাহানি,
ধর্ষণ হয়নি, শ্লীলতাহানি হয়েছে। ও তো ধর্ষণের তো ময়নাতদন্ত, ময়নাতদন্ত বলছি, ফোরেন্সিক ওদের medical test, sorry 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 medical test.
মেডিকেল টেস্ট হয়েছে।
মেয়েটি ভগবানের আশীর্বাদ মেয়েটি বেঁচে আছে। মেডিকেল টেস্টে পরিষ্কার মেয়েটিকে ধর্ষণ করা হয়েছে, তার গোপনাঙ্গে প্রচন্ড আঘাত করা হয়েছে, হকি স্টিক দিয়ে মেরেছে, নখ, দাঁত, এই সমস্ত কামড় আঁচড়ানো এই সমস্ত পাওয়া গেছে। তৃণমূলের যারা সাপোর্টার এবং তৃণমূলের আসল যারা কর্মী তাদেরকে বলছি, তোমরা এখনো এই দলটিকে সাপোর্ট করবে? তোমাদের বাবারা, তোমাদের অভিভাবকরা এখনো ওই টিএমসিপির ওই লোকটা, ওই মনোজিৎ নামে একটা জানোয়ারের বাচ্চার কে সাপোর্ট করে যাচ্ছে, একটা জানোয়ার, একটা জানোয়ারের বাচ্চাকে সাপোর্ট করছে। এরা কিন্তু রক্তবীজের ঝাড়, এরা কিন্তু আসবে আপনার ঘরেও, আপনার ঘরেও আগুন লাগবে বকটুইয়ের মতো। আপনারা কি এদেরকে আবার আনবেন? হ্যাঁ, জাস্ট থিঙ্ক, চিন্তা করুন, এদেরকেই আনবেন তো? কেন? কারণ আপনার বউদের বোনেদের পাঁচশো হাজার টাকা দিচ্ছে, কিন্তু পাঁচশো হাজার টাকা the cost of what? ওই হাজার হাজার চাকরিটা অ্যাবলিশ করে দিয়েছে, সেই চাকরিগুলো আর নেই, সেই চাকরিগুলো মহাশূন্যে চলে গেছে। এক্ষুনি এই আমাদের এই শুক্লা যে মহাকাশ থেকে আমাদের প্রধানমন্ত্রীজিকে বলছিলেন যে একটা কথা আছে, the sky is the limit, sky is never the limit, বলছে শুক্লা। শুক্লা আমাদের ভারতীয়, আমাদের গর্ব। ওখানে বলছে sky is never the limit, আমরা আকাশেরও ওপরে অবস্থান করতে পারি, আমরাই পারি। সুতরাং আমরাই পারি এই অসভ্য বর্বরগুলোকে, জানোয়ারগুলোকে কিভাবে মারতে হয়। এবং আমরা প্রত্যেকে ফাঁসি চাই। আমার দুটি কন্যা সন্তান, ওরা ভীষণ রেগে গেছে খবর শুনছে। ওরা বলছে আমাদের, আমাদের সমাজে ছেড়ে দাও, আমরা দেখিয়ে দেবো ওর কবে কি ফাঁসি টাসি হবে, আদৌ ফাঁসি হবে না কি হবে, আমাদের হাতে ছেড়ে দাও, আমরা জানি কি করতে হয়। বাচ্চারা খেপে উঠেছে। বাচ্চারা যদি খেপে ওঠে, মমতা ব্যানার্জি আপনাকে বলছি, বাচ্চাদেরই, বাচ্চারাই আসলে আমাদের হাল ধরে। বাচ্চারা যদি খেপে ওঠে, আপনার আসন এমনি টলে গেছে, আর পারবেন না।